Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ছোট্ট বাচ্চাদের সোয়েটারের ডিজাইন। আমি মাল্টি কালারের এই ডিজাইনটা বানিয়েছি। বিভিন্ন কালারের উল দিয়ে আপনারা এই ডিজাইনটা বানাতে পারবেন। আপনাদের বাড়িতে যদি উল পড়ে থাকে তো সেই পড়ে থাকা উল দিয়েই কিন্তু আপনারা এই সোয়েটারের ডিজাইনটা করতে পারবেন। আর কালার মিলিয়ে মিলিয়ে দেবেন, বাচ্চাদের সোয়েটারে তো খুব সুন্দর লাগে কালার মিলিয়ে মিলিয়ে যদি ডিজাইনটা করতে পারেন। তো চলুন শুরু করি কিভাবে এই ডিজাইনটা বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন, এই ডিজাইনটা একটা মাল্টি কালারের ডিজাইন, দেখেই বুঝতে পারছেন, এবং বিভিন্ন কালারের উল দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করেছি। আপনাদের বাড়িতেও যেরকম অল্প অল্প উল থাকবে তাই দিয়ে করবেন ডিজাইনটা। আর যেহেতু এটা বাচ্চাদের সোয়েটারে দেওয়া হয় তাই বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে করলে খুব ভালো লাগে। তো এখানে কিভাবে ডিজাইনটা করবেন সেটা হচ্ছে, প্রথমে একটা বর্ডার আপনারা বুনে নেবেন। আমি এখানে শুধু উল্টো দিয়ে একটা বর্ডার বুনেছি, আপনারা যেরকম খুশি বর্ডার বুনে নেবেন, তাতে কোনো অসুবিধে নেই। বর্ডার শেষ হবার পর থেকে কিভাবে বুনবেন সেটাই দেখাচ্ছি। যেহেতু এখানে বর্ডার বুনে রেখেছি তাই এখানে আর আমি বর্ডারটা আলাদা করে বুনলাম না। ধরে নিন আমার বর্ডার বোনা কমপ্লিট হয়ে গেছে। বর্ডার বোনার পর আমি চলে এসেছি সোজা পিঠে। সোজা পিঠে কি করব, এখন যে কালারের উলটা দিয়ে বর্ডার বুনছি সেই কালারের উলটা দিয়েই আমি পুরোটা সোজা বুনে নেব। কাঁটায় যত ঘর আছে সমস্ত ঘর আমি সোজা বুনে নেব। এখানে একটা কথা বলি, এই ডিজাইনটাতে ঘর নেবার কোনো বাধ্যবাধকতা নেই। জোড় সংখ্যার ঘরও নিতে পারেন, বিজোড় সংখ্যার ঘরও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। যেরকম ঘর নেবেন সেরকম ঘর অনুযায়ী ডিজাইনটা পড়বে। আর পিছন দিকটাতে যদি মানে আমরা যখন ডিজাইনটা বুনছি, প্রথম থেকে যখন শুরু করছি, কাটার প্রথম থেকে যখন শুরু করছি, কাটার শেষের দিকে যদি একটা কি দুটো ঘর এদিক ওদিক হয় তাতে কিন্তু ডিজাইনটা এমন কিছু খারাপ দেখতে লাগবে না। কারণ এটা যখন আপনারা সোয়েটারে দেবেন, দেওয়ার পর সোয়েটারটা তো আপনারা সেলাই করবেন, তো সেই জন্য একটা ঘর তো এমনিই সোয়েটারে যখন সেলাই করি আমাদের একটা ঘর সেলাইয়ের মধ্যেই ঢুকে যায়, তো সেই জন্য একটা কি দুটো ঘর যদি এদিক ওদিক হয় এমন কিছু দেখতে খারাপ লাগবে না। তো আমি এটা পুরোটা ধরে নিন, এটা ডিজাইনের ফার্স্ট কাঁটা, এটা একবারই কিন্তু হবে, এই বর্ডার বোনার পরই কিন্তু হবে, এটা তো আর বারবার হবে না, তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। পুরোটা আপনারা সোজা বুনে নেবেন, পুরো সোজা পিঠের কাঁটাটা সোজাই বুনে নিলাম, ডিজাইনের এটা ফার্স্ট কাঁটা। তবে হিসেব অনুযায়ী একটা কথা, ডিজাইনটা কিন্তু মাত্র এক কাটার ডিজাইন, বাকিটা আমরা যেমন সোজা আর উল্টো যেমন বুনি তেমন শুধু সোজা উল্টো বুনেই কিন্তু ডিজাইনটা কমপ্লিট করব। তো এখানে আমি এখন এই বেগুনি কালারের উলটা অরেঞ্জ কালারের উলটার সঙ্গে গিঁটটা বেঁধে নিলাম। আপনারা সর্বদা গিঁট বেঁধে নেবেন যখনই আপনারা ডিজাইনটা তৈরি করবেন। দেখুন গিঁটটা বাঁধা হয়ে গেল। এবার গিঁটটা বেঁধে নিয়েছি। এইবার এখন আমি কি করব, আমি এখানে এই বেগুনি কালারের উলটা দিয়ে সমস্ত ঘর উল্টো বুনব। এটা উল্টো পিঠের কাঁটা, সমস্ত ঘর আমি বেগুনি রঙের উলটা দিয়ে উল্টো বুনে নিচ্ছি। দেখুন বেগুনি রঙের উলটা দিয়ে পুরোটা আমার উল্টো বোনা কমপ্লিট হয়ে গেল। এখন কি করব, এখন এই বাসন্তী কালারের উলটা দিয়ে আমি বুনতে শুরু করব। তো এখানে আবার এই বেগুনি রঙের উলটার সঙ্গে বাসন্তী কালারের উলটা আমি গিঁট বেঁধে নিলাম। সর্বদা কিন্তু গিঁটটা বেঁধে নেবেন যাতে ডিজাইন করার সময় উলটা খুলে না যায়। গিঁট বেঁধে নিলাম। এবার কি করব দেখুন, এবার এই বাসন্তী কালারের উলটা দিয়ে পুরো কাঁটাটা সোজা বুনে নেব। দেখছেন কত সহজ, শুধু সোজা বুনছি আর উল্টো বুনছি। পুরো কাঁটাটা কিন্তু আমি এখন এই বাসন্তী কালারের উলটা দিয়ে যেভাবে নর্মালি আমরা সোজা বুনি সেইভাবেই নর্মালি আমি পুরোটা সোজা বুনে নিচ্ছি। বাসন্তী কালারের উলটা দিয়ে চার কাঁটা বোনা হবে। চারটে কাঁটার মধ্যে সোজা কাঁটায় সোজা বুনবো আর উল্টো কাঁটায় উল্টো বুনবো, এইভাবে চার কাঁটা বুনবো। বাসন্তী কালারের উলটা দিয়ে পুরো কাঁটাটা আমি সোজা বুনে নিয়েছি। চলে এসেছি উল্টো দিকে। এখন বাসন্তী কালারের উলটা দিয়ে পুরো কাঁটাটা আমি উল্টো বুনে নেব। বোঝাতে পারলাম? বাসন্তী কালারের উলটা দিয়ে পুরো কাঁটাটা উল্টো বুনবো। এরপর আবার বাসন্তী কালারের উলটা দিয়ে একটা কাঁটা সোজা বুনবো, আবার একটা কাঁটা উল্টো বুনবো। এইভাবে বাসন্তী কালারের উলটা দিয়ে আমি চার কাঠি বুনবো, সোজা এবং উল্টো। বাসন্তী কালারের উলটা দিয়ে আমি কিন্তু চার কাঁটা বুনে ফেলেছি। এখানটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ডিজাইনটা, দেখুন চার কাঁটা করে সবটাই বুনেছি, প্রত্যেকটা উল দিয়ে চার কাঁটা করে বোনা হয়েছে, ঠিক আছে? তো ঠিক সেইভাবেই এখানে আমি বাসন্তী কালারের উলটা দিয়ে চার কাঁটা বুনে ফেলেছি। তাহলে দেখলেন কত সহজ। প্রথমে বর্ডার বুনলেন, বর্ডার বোনার পর এই বর্ডার বুনেছেন যে কালারটা দিয়ে সেই কালারটা দিয়েই এক কাঠি সোজা বুনে নিলেন, তারপর পার্পেল কালারটা দিয়ে এক কাঠি উল্টো বুনে নিলেন, তারপর বাসন্তী কালারের উলটা দিয়ে চার কাঠি বুনলেন, সোজা কাটায় সোজা, উল্টো কাটায় উল্টা। এতটাই সহজ। এবার কি করব, পার্পেল কালারের উলটা দিয়ে এইবার আমি বুনবো। এবার হচ্ছে ডিজাইন। এতক্ষণ ধরে শুধু সোজা আর উল্টো আমরা বুনে গেলাম। এখন কি বুনবো, দুটো ঘর দেখুন আমি পার্পেল কালারের উল দিয়ে দুটো ঘর আমি শুধু সোজা বুনে নিলাম, শুধু সোজা, যেভাবে আমরা নর্মালি সোজা বুনি। তারপর একটা ঘর খুলে ফেললাম, ঘরটাকে পুরো খুলবো। দেখুন ঘরটাকে কিন্তু পুরো খুলে ফেললাম।
পুরোটাই খুলে ফেললাম। পার্পেল কালারের ঘরটা বেরিয়ে পড়লো, দেখুন পার্পেল কালারের ঘরটা কিন্তু আমি কাঁটায় তুলে নিলাম, ঠিক আছে। এই ঘরটা, এই যে চারটে বাসন্তী কালারের ঘর খুলে ফেলেছি, এর নিচও দিয়ে ঢোকাবো। দেখুন, এই দেখুন, এইটা পার্পেল কালারের ঘর, বাসন্তী কালারের এই যে চারটে ঘর, এর এইভাবে নিচও দিয়ে এইভাবে ঢুকিয়ে এই উল্টা পার্পেল কালারের উল্টা দিয়ে যেভাবে আমরা সোজা বুনি সেইভাবে একটা সোজা ঘর তুলে নিলাম। এটাই ডিজাইন, এইটুকুটাই ডিজাইন। তারপরে আবার 1 2 3, তিনটে ঘর বুনে নিলাম। নর্মালি যেভাবে সোজা বুনি সেভাবে বুনে নিলাম, তিনটে ঘর সোজা। আবার একটা ঘর ফেলে দিলাম, বাসন্তী কালারের উলটা পুরো খুলে ফেললাম, পার্পেল কালারের যে ঘরটা সেটা কাঁটায় তুললাম, তুলে বাসন্তী কালারের যে উলগুলো খুলে ফেলেছি তার তলাটা দিয়ে, এই নিচোটা দিয়ে এইভাবে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একটা সোজা ঘর আমি তুলে নিলাম। দেখছেন তো, এটাই ডিজাইন, এতটাই সহজ ডিজাইন। মাত্র আমি বললাম না, মাত্র একটা কাঁটায় ডিজাইনটা পড়ে যাচ্ছে, কিন্তু বাকি কাঁটাগুলো কি করছি শুধু সোজা আর উল্টো এইভাবেই বুনে যাচ্ছি, এতটাই সহজ। তিনটে ঘর আবার নর্মালি সোজা আমি বুনে নিয়েছি, আবার একটা ঘর ফেলে দেবো, একই পদ্ধতিতে ঘরটা খুলে ফেলবো, পার্পেল কালারের ঘরটা এইভাবে তুলে ফেলবো, তুলে ফেলে এই বাসন্তী কালারের ঘরটার নিচে দিয়ে ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে নিলাম। দেখুন, আশা করি বুঝতে পারছেন ডিজাইনটা কিভাবে পড়ছে। আবার তিনটে ঘর সোজা, 1 2 3, তিনটে ঘর সোজা হলো। দেখুন দেখুন, একটা ঘর আবার খুলে ফেললাম, পার্পল কালারের ঘরটা ঢুকিয়ে নিলাম কাঁটায়, এইভাবে পিছন দিক দিয়ে একটা সোজা ঘর তুলে নিলাম। এইভাবে পুরো কাঁটাটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। এই একটা কাঁটায় কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল, মাত্র এক কাঁটাতেই ডিজাইনটা পড়ে যাচ্ছে, দেখেছেন? এইভাবেই পুরোটা আমাকে কমপ্লিট করতে হবে। এই কাঁটাটা তিনটে করে ঘর সোজা বুনবো আর একটা ঘর এইভাবে খুলে ফেলে এইভাবে পিছন দিক দিয়ে সোজা বুনে তুলে ফেলবো, তাহলে ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আবার তিনটে ঘর সোজা বুনে নিলাম, একটা ঘর আবার খুলে ফেলবো, দেখুন খুলে ফেললাম ঘরটা, এইভাবে বুনে ঘরটা তুলে ফেললাম। দেখুন আবার তিনটে ঘর সোজা, 1 2 3, তিনটে ঘর সোজা হয়ে গেল। ঘরটা আবার খুলে ফেললাম। এবার এখান দিয়ে কাঁটাটা ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে ফেললাম, হয়ে গেল। এইবার দেখুন এখানে তিনটে ঘর আমাকে বুনতে হবে কি সোজা। এবার আমার এখানে আমি যেভাবে ঘর নিয়েছি তাতে আমার একটা এক্সট্রা ঘর রয়েছে। আপনাদের যদি থাকে ভালো, যদি না থাকে তাহলে যেরকম ঘর এখানে থাকবে সেরকম ঘরই আপনারা বুনবেন। এবার চলে এলাম উল্টো দিকে। উল্টো দিকে কি করব, পুরোটা আমি পার্পেল কালারের উলটা দিয়ে পুরোটাই উল্টো বুনে নেব। সমস্ত ঘর আমি উল্টো বুনে নেব, ঠিক আছে? সব ঘর দেখুন আমি উল্টো বুনে নিচ্ছি, বুনে নিই, তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন আমার পুরো পিছন দিকটা বোনা কমপ্লিট হয়ে গেল, সবটাই আমি উল্টো বুনে নিয়েছি। এবার কি করব, আমাকে কালার চেঞ্জ করতে হবে। আমি যদি এখানে মনে করি লাল রঙের উল দিয়ে করব বা রানী কালারের উল দিয়ে করব, সেই উলটা আমাকে এখানে আবার পার্পেল কালারের উলটার সঙ্গে সেই উলটা আমাকে আবার গিঁট বেঁধে নিতে হবে। তো আমি গিঁটটা বেঁধে নিচ্ছি, হলো। এবার এই রানী কালারের উলটা দিয়ে এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে সমস্ত ঘর সোজা বুনতে হবে। যেভাবে বাসন্তী কালারের উলটা দিয়ে আমি চার কাটা শুধু সোজা কাটায় সোজা আর উল্টো কাটায় উল্টো বুনলাম, সেভাবেই এখন এই রানী কালারের উলটা দিয়ে সোজা কাটায় সোজা আর উল্টো কাটায় উল্টো আমি বুনে নিচ্ছি। চার কাটা বুনে নিই। দেখুন রানী কালারের উলটা দিয়ে আমি চার কাটি বুনে নিয়েছি, সোজা কাটায় সোজা বুনেছি, উল্টো কাটায় উল্টো বুনেছি। এইভাবে আমি কিন্তু চার কাটি বোনা কমপ্লিট করেছি। এবার আমি কি করব, পার্পেল কালারের উলটা দিয়ে বুনবো। কিন্তু এখানে একটা কথা বলি, কিভাবে বুনবো এই ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দুটো সবুজ বুনেছি, দুটো সবুজের মাঝখানে একটা রানী, দুটো রানীর মাঝখানে একটা অরেঞ্জ, দুটো অরেঞ্জের মাঝখানে তুতে, দুটো তুতের মাঝখানে বাসন্তী, এইভাবে মানে অল্টারনেট করে বোনা হয়েছে। আমি কিন্তু এর মাথাতেই এটা করিনি, খুব ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। একটার মাথায় কিন্তু একটা নেই, দুটোর মাঝখানে কিন্তু একটা আছে। তো এই দুটোর মাঝখানে একটা কি করে করবেন সেটাই আমি এই মুহূর্তে আপনাদেরকে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি কিভাবে করবেন না। এখানে পার্পেল কালারের উলটা দিয়ে পরপর চারটে ঘর আপনারা সোজা বুনে নেবেন।
ঠিক আছে? পার্পেল কালারের উলটা দিয়ে পরপর চারটে ঘর আপনারা সোজা বুনবেন। চারটে ঘর সোজা বুনে নিলেন, আবার একটা ঘর ফেলে দিলেন, যেভাবে এর আগের কাঁটায় দেখালাম সেভাবেই করবেন। পার্পেল কালারের উলটা এইভাবে নিয়ে নেওয়া, নিয়ে এর নিচ দিয়ে উল ঢুকিয়ে এই যে আবার পরপর তিনটে ঘর সোজা, নর্মালি যেভাবে সোজা বুনি সেভাবে সোজা বুনলাম, আবার একটা ঘর ফেলে দিলাম, দিয়ে এইভাবে বুনে নিলাম। দেখুন একটু এই কাঁটাটা একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে করলেই দেখবেন আপনাদের এই ডিজাইনটা এইভাবে চলে আসছে। দেখুন ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন একদম অ্যাকিউরেট ডিজাইনটা হয়েছে, দেখেছেন? এইভাবেই কিন্তু আমাকে পুরো কাঁটাটা তৈরি করতে হবে। আর এরপরের কাঁটাটা তো জানেন পুরোটাই উল্টো বোনা, সেটা তো আপনারা জানেন। পার্পেল কালারের ঘরটা তুলে নিলাম, নিয়ে এইভাবে দেখুন আবার পরপর তিনটে ঘর নর্মালি যেভাবে সোজা বুনি সেভাবে বুনে নিচ্ছি। এইভাবে পুরো কাঁটাটা আমাকে কমপ্লিট করতে হবে। এরপরের কাঁটায় পুরোটা উল্টো বুনতে হবে পার্পেল কালারের উল্টা দিয়ে, যেভাবে এখানে দেখালাম পুরোটা উল্টো বুনতে হবে পার্পেল কালারের উল্টা দিয়ে। এবং এরপর থেকে আবার একটা অন্য কালারের উল নিয়ে আপনারা বুনতে শুরু করবেন। এবং একটা কথা মনে রাখবেন, এই পার্পেল কালারের উলটা দিয়ে একবার আমাকে দুটো ঘর বুনতে হবে আর একবার চারটে ঘর বুনতে হবে, যেটা এখানে দেখিয়েছি, একবার দুটো ঘর একবার চারটে ঘর। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ডিজাইনটা আপনারা কিভাবে তৈরি করবেন এবং যেভাবে দেখালাম সেভাবেই করতে থাকুন এবং কালার মিলিয়ে মিলিয়ে করলে দারুণ ডিজাইনটা দেখতে লাগবে।